গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। চলো আজকে আমার জন্য স্পেশাল দিন, তো আজকে আমার জন্মদিন আছে। তো দেখতে থাকো আমি কি কি করতে থাকি আমার জন্মদিনে। যদিও স্পেশাল কিছুই হয় না, তো সাধারণ আর পাঁচটা সাধারণ দিনের মতনই আমার দিন কাটে। তো যা চলে সেগুলোই আমি তুলবো। তো একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তো দেখতে থাকো। আর
চলো বন্ধুরা, জন্মদিনে হাজব্যান্ড গিয়ে মটন নিয়ে এসেছে। আমার জন্মদিন ও আগে থেকেই বলছিল যে তোমার জন্মদিনে মটন নিয়ে আসবো। তো আমি ভাবলাম যে ও আমার হাজব্যান্ড একটু মটন খেতে ভালোবাসে, তো আমি চাইলাম যে ওর যখন ভালো লাগে তো তাহলে ওর মটনটাই হোক। যদিও মটন আমি খুব একটা বেশি পছন্দ করি না, অল্প বিস্তর খাই। তো ঠিক আছে, আমি বললাম হ্যাঁ তাই নিয়ে আসো। আমি মনে করি সবার আনন্দ, সবার খুশিতেই আমার আনন্দ। তাই দেখো মটনের প্রিপারেশানটা করছি। আগে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। আদা, রসুন, টক দই, জিরে, ধনে সব কিছু দিয়ে, আর কাশ্মীরি লঙ্কা দিয়েও মাখিয়েছি। আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, কারণ আমার মা তো গুঁড়ো লঙ্কা খায় না, লাল লঙ্কা, তাই জন্য একটু কাঁচা লঙ্কা মাখিয়ে দিয়েছি। অল্প দেবো কিন্তু বেশি দেবো না। এই দেখো কড়ায় পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। তার আগে না আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম আর তেজপাতা। দেখো এবার তাড়াতাড়ি রান্নাটা না করলে নয়। আর খাওয়া টিফিনটা এখনও করে উঠতে পারিনি। ভাবলাম যে এই তো এটা মটন তো অনেকটা টাইম লাগবে, তাই বসিয়ে দিয়ে টিফিনটা করব। এই ভেবেই রান্নাটা আগে চালু করে নিলাম। যেন জন্মদিন হতে পারে কিন্তু আর পাঁচটা সাধারণ দিনের মতনই আমার দিন কাটে। হয়তো একটু স্পেশাল কিছু হয়, আলাদা করে কিছু হয় না। সেইভাবে আমি এও করি না, কোনো রকম কিছু করিও না নিজের জন্য। আর আমার হাজব্যান্ডের জন্মদিনে আমি অনেক রকম রান্নাবান্না করি, যেটা সে ছোটো থেকে খুব একটা বেশি পায়নি বাবা মার কাছ থেকে। সে ছোটো থেকেই এই বাবা মার থেকে আলাদা থাকতো, তাই জন্য সে যেগুলো পায়নি আমি সেগুলো তার জন্য করার চেষ্টা করি। আর আমার জন্মদিনে হয়তো এই চিকেন মটন এইসবই হয়তো একটু ভালো মন্দ রান্না হলো, এর বাইরে গিয়ে আর কিছু আমি করি না। দেখো সবার আনন্দতে তো নিজের আনন্দ, ঠিক আছে, যা কিছু হচ্ছে সেটাই ভালো লাগে। আর দেখো এই বসিয়ে দিলাম মটনটা। আর মা ছিল জানো, সারাক্ষণ মায়ের সঙ্গে গল্প করতে করতেই সমস্ত কাজকর্ম করেছি।
আর আজকে জন্মদিনের দিন মা যে ছিল তা খুব ভালো লাগলো জানো। মাকে ওই জন্যই বুদ্ধি করে আগের দিন আনিয়ে নিয়েছিলাম। মাকে বললাম পয়লা বৈশাখ চলে আসো। মা যেন আসতে চায় না, আমরাই জোর করি যে আসো। আসলে একা থাকে তো, তাই জন্য মাঝে মাঝেই মাকে জোর করে নিয়ে চলে আসি। মা কিছুতেই আসতে চায় না, কিন্তু আমরা জোর করে আনি। আর এই দেখো, আর আমিও তো একাই থাকি, তাই জন্য মা এলে বেশ ভালোই লাগে। একা একা থাকি, একটা কথা বলার সঙ্গী পাই। হ্যাঁ, মা অবশ্য বেশি দিন থাকে না, একটা দিন থাকে, পরের দিন চলে যায়। চলো প্রেশার কুকারে একটা সিটি মেরে নিই, নাহলে কড়াই হলে না অনেকক্ষণ ধরে বসে বসে হবে।
চলো টিফিন করে নিই। আর অনেক খাবার দাবার আছে, কিন্তু আমরা দুজনে মিলে বসেছি পান্তা ভাত নিয়ে। লুচি আছে তো ঘুগনি আছে, সব কিছু আছে, কিন্তু পান্তা ভাত নিয়ে বসেছি দুজনে। এত গরম হচ্ছে। চলো দেখাই আমরা কি খাওয়া দাওয়া করছি।
দেখো লুচি, ঘুগনি, তারপর মিষ্টি, অনেক কিছু খাবার দাবার আছে, কিন্তু মা বলল না একটু পান্তা ভাতই খাবো। তো কালকের ভাতটা একটু জল ঢেলে রেখেছিলাম, সেগুলোই খাওয়াচ্ছি। আর এখানে দেখো খাবারের 6 লাখ হয়ে আছে। এই দেখো তরকারিটা কড়ায় ঢেলে নিয়েছি, আর ঢেলে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। কারণ কড়ার মধ্যে আলুটা সেদ্ধ করলে বোঝা যাবে মাংসটা কত সেদ্ধ। চলো দুপুরবেলা চলে এলাম। হঠাৎ করে ছেলে আর বাবা যুক্তি করে আমার জন্য কেক নিয়ে এসেছে কেক কাটার জন্য। দেখো সবাই খুব খুশি, আনন্দ করছে। মাকে দিচ্ছিলাম কেক খেতে, মা বলছে না আগে আমার হাজব্যান্ডকে খাওয়াতে, তো ওকে একটু খাইয়ে দিলাম। যেহেতু ভিডিও চলছে, ওই আড়ালে গিয়ে দাঁড়িয়ে আছে, ওরা ভিডিওতে আসতে চায় না খুব বেশি। আর দেখো আমার ছেলে কেকটা পেয়ে তো খুব খুশি, আমাকে একটু খাইয়ে দিল। আর আমি সত্যি বলছি আজকে খুবই ভালো লাগলো, কোথাও না কোথাও একটা খুশির যেন আনন্দ, খুশির একটা চোখে জল আনা এলো এদেরকে দেখে। সত্যি খুব ভালো লাগলো যে এরাও আমাকে নিয়ে চিন্তা করে, খুবই ভালো লাগলো। তো আমার জন্মদিনটা সত্যি খুবই ভালো কাটলো। আর দেখো এই সন্ধেবেলা চলে এসেছি, মা এবার বাড়ি যাবে, বাড়ি যাওয়ার পালা। তো মাকে তরকারি পত্র সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। জানো তো মায়ের রুটির দোকান আছে, আর দোকানে গিয়ে দোকানের জন্য তরকারি করবে কখন, তাই আমি করে দিয়েছি। এটা ঘুগনি আমি ক্যানে দিয়ে দিলাম, আর একটু কেক মিষ্টি সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। যেহেতু আমার ওখানে দাদার ছেলেটা আছে মায়ের ঘরে, তো আমি বললাম ওকে একটু দেবে, ওকে মিষ্টি দেবে, কেক দেবে, সমস্ত কিছু দেবে। তো ওকেও দিলাম আর মাকেও দিলাম, দুজনে মিলে খাবে বলে তাই জন্য সব কিছু গুছিয়ে দিয়ে দিলাম।
আর মা এবার চলে যাবে। সত্যি মা আসার পর চলে গেলে সত্যি মনটা খারাপ লাগে, ফাঁকা হয়ে থাকে। সবাই মিলে চারজনে মিলে আমরা খুব আনন্দ করি, মা থাকলে মজা করি। আমার হাজব্যান্ডও আমার মায়ের পেছনে খুবই ইয়ার্কি মারে, মায়ের পেছনে লাগে। তো এই সব নিয়ে সব কিছু নিয়ে খুব আমাদের মানে দিন কেটে যায়। আর মা দেখো ওই বাসি বাটিটাও ছিল, সঙ্গে সঙ্গে নিয়ে ধুয়ে ফেললো। আর মা সারাক্ষণ এলে কিছু না কিছু করতেই থাকে, মাকে বারণ করলে মা শুনবে না। ওই জন্য আমি অনেক সময় রেগে যাই যে মা তোমার করার দরকার নেই, তুমি আমার বাড়িতে আসবে, চুপচাপ শুয়ে থাকবে, বিশ্রাম নেবে, খাবে। কিন্তু মা তো শোনে না, মা সারাক্ষণ কাজকর্ম করতে থাকে। চলো এই মাকে মিষ্টি কলা যা যা মোটামুটি ঘরে থাকে প্রত্যেকবারেই আমি মাকে দিয়ে দিই। এই দেখো এবার বিদায় পালা, মাকে এবার মা এবার বাড়ি চলে যাচ্ছে। আর আমার হাজবেন্ড বাইকে করে নিয়ে দিয়ে আসবে। তো মা চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে। তো আবার মাকে বললাম যে আবার তুমি চলে আসবে। তো চলো আজকের জন্য এইটুকুই থাক। দিনটা বড় ভালো মন্দের মধ্যে দিয়ে গেলাম, বেশিরভাগটা ভালোই, খারাপ লাগা কিছু ছিল না, সত্যি ভালো লাগা। আমি তো অল্পতেই খুশি হই, তাই আমি খুবই ভালো লাগলো আমার আজকের দিনটা। তো সকলকে টাটা জানিয়ে বিদায় নিলাম।